সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের জন্য রাষ্ট্রবিজ্ঞানের সব থেকে নির্ভরযোগ্য একটি বই নিয়ে আজকের রিভিউ থাকছে। এই বইটা আমরা নিজেরা নোটস আকারে লিখেছি, সাজেশন এবং নোটস বুক সাজেস্টিভ টাইপের। তোমরা এই বইটা সংগ্রহ করলে এখান থেকে এত সুন্দরভাবে তথ্যগুলো দেওয়া রয়েছে, এই বইটি যদি তোমরা কালেক্ট করতে পারো তো এখান থেকে তোমরা পরীক্ষায় সব প্রশ্ন পেয়ে যাবে এবং প্রস্তুতি তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে সব থেকে বেটার ভাবে আর কি ভূমিকা পালন করবে। এই বইটা আজকে তোমাদের দেখাবো। এছাড়াও অন্যান্য আমরা বই দেখিয়েছি তোমাদেরকে, যদি দেখি আর কি অন্যান্য পাবলিকেশনের বইগুলো আমরা সব দেখেছি, তো এতটাও ভালোভাবে সুন্দরভাবে এক জায়গায় তথ্য সাজানো নেই, সেজন্য তোমরা অবশ্যই এই রাষ্ট্রবিজ্ঞান বিচিন্তা বইটি সংগ্রহ করবে। নোটস বইটা মাথায় রাখবে, এটা কোনো টেক্সট বুক নয়, এটা নোটস এবং সাজেস্টিভ টাইপের একটা বই। তৃতীয় সেমিস্টারের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিচিন্তা এই বইটা তোমরা অবশ্যই কালেক্ট করবে। এখানে ওয়ান লাইনার আকারে থাকবে, এমসিকিউ, মক টেস্ট এবং মডেল কোশ্চেনপত্র দেওয়া থাকবে, দেখতে পাচ্ছ তোমরা। ঠিক আছে, ভালো করে দেখে নাও। এই বইটার প্রাইস আহামরি নেই, দুশো পনেরো টাকা আছে। এটা তোমাদের ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র দেড়শো টাকা, তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে দেড়শো টাকা পড়ছে। প্লাস যারা তোমরা অর্ডার করবে ডেলিভারি চার্জ চল্লিশ টাকা, টোটাল একশো নব্বই টাকা মতো খরচ পড়বে এই বইটা সংগ্রহ করতে। অন্যান্য তোমরা বই নিতে যাবার যাই নাও না কেন দুশো টাকা করে লাগছে। তোমরা এই বইটা অবশ্যই ডেলিভারি চার্জ সহ টোটাল একশো নব্বই টাকার বিনিমূল্যে আর কি বইটা কালেক্ট করতে পারো। ঠিক আছে, কিভাবে কালেক্ট করবে সেটা সেটা আমি পরবর্তীতে তোমাদের জানিয়ে দিচ্ছি। তার আগে সূচিপত্রটা, সিলেবাসটা একটু দেখিয়ে দিই আগে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে প্রথমে সিলেবাস রয়েছে, পেজ সংখ্যা ইত্যাদি, কোন অধ্যায় থেকে কত মার্কের কোশ্চেন থাকবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখো বইটার আমি পিডিএফ কপি দেখাচ্ছি তোমাদেরকে। প্রথম অধ্যায়, প্রথম ইউনিট যেটা রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে আছে টপিক ওয়াইজ। দেখো এরকমভাবে ওয়ান লাইনার তোমাদের রয়েছে, দেখতে পাচ্ছ ওয়ান লাইনার আকারে প্রতিটা তথ্য দেওয়া রয়েছে, যে বুকলেট আকারে সামরিক জোটগুলো সম্পর্কে। দেখো এখানে কি সুন্দরভাবে এক জায়গায় দেওয়া হয়েছে জোটের নাম, সম্পূর্ণ নাম কি, প্রতিষ্ঠাকাল, নেতৃত্ব কে দিয়েছে, সদস্য সংখ্যা, সুন্দরভাবে সাজানো গোছানো একটা বই তোমরা নিতে পারো। জোট নিরপেক্ষ আন্দোলন সিলেবাসে আছে এগুলো তোমাদের দেখতে পাচ্ছ তোমরা। তারপর কী কী টাইপের প্রশ্ন থাকতে পারে তাই প্রশ্নের একটা নমুনা কপি, ড্রাফট কপি দেওয়া হয়েছে, এটা তোমরা পড়ার পর প্র্যাকটিস করবে নিজেরা। দেখো সুন্দরভাবে দেওয়া রয়েছে, বিভিন্ন তথ্য এখানে সাজিয়ে দেওয়া রয়েছে পরবর্তীতে, দেখতে পাচ্ছ তোমরা।
তারপরে সেকেন্ড ইউনিট আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছ কি কি টপিক রয়েছে সেটা দেওয়া হয়েছে, কত মার্কের কোশ্চেন থাকবে, গুরুত্বপূর্ণ তারিখগুলো এক জায়গায় দেওয়া রয়েছে, উক্তিগুলো এক জায়গায় দেওয়া রয়েছে, সব প্রতিষ্ঠা একদম ইতিহাসটা সুন্দরভাবে এক জায়গায় রয়েছে দেওয়া, দেখতে পাচ্ছ। সংবিধান কী নামে পরিচিত, বিভিন্ন অঙ্গগুলো, লক্ষ্য, নীতি সব কিছু সুন্দরভাবে দেখো এত সুন্দরভাবে সাজানো রয়েছে, অন্য কোথাও পাবে না তোমরা, একদম সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখে নাও। তারপরে জাতিসংঘের মহাসচিবগুলোর নাম দেখতে পাচ্ছ সাজানো রয়েছে, দেশ, সময়কাল, ঘটনাবলী, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, নাম, স্থাপনাকাল, সদর দপ্তর, উদ্দেশ্য, সদস্য দেশ সুন্দরভাবে রয়েছে। তারপর একটা ছক আকারে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এমসিকিউ প্রশ্ন রয়েছে প্রচুর, এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, কোন সালে কোন প্রশ্ন এসেছে দেখো সুন্দরভাবে দেওয়া হয়েছে এইচএস পরীক্ষার আগে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, দেখে নাও। তারপর তৃতীয় অধ্যায় সমসাময়িক বিশ্বের নিরাপত্তা, নতুন একটা চ্যাপ্টার, সুন্দরভাবে সাজানো গুছানোভাবে রয়েছে টেক্সচুয়াল আকারে, পুরো নাম, প্রত্যেকটা টপিক ধরে ধরে রয়েছে আলাদা আলাদাভাবে, দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা টপিক ধরে ধরে রয়েছে এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে। এরপর দেখো রয়েছে ইউনিট, এটা রয়েছে চার নম্বর ইউনিট দেশভাগ, কত সুন্দরভাবে রয়েছে সাজানো, ছবি এক ছবি সহ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। রাজনৈতিক দল পাঁচ নম্বর ইউনিট, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে রয়েছে সাজানো। ছয় নম্বর ইউনিট রয়েছে দেখতে পাচ্ছ ভারতের পররাষ্ট্রনীতি, ইন্ডিয়ান ফরেন পলিসি, সুন্দরভাবে রয়েছে সাজানো, প্রত্যেকটা দেশ ওয়াইজ ভাগ করে করে রয়েছে যেটুকু তোমাদের দরকার। এমসিকিউ প্রশ্ন এ দেখতে পাচ্ছ। এইচএস তোমাদের সংসদ যে নমুনা মডেল কোশ্চেন দিয়েছিল সেই মডেল কোশ্চেনটা এখানে দিয়েছি উত্তরসহ। তারপর এখানে সেট আকারে রয়েছে প্রশ্ন কয়েকটা, মডেল কোশ্চেন সেট দুটো রয়েছে এবং ওএমআর সেট। এইভাবে পুরো বইটা তোমাদের সাজানো রয়েছে। এবার প্রশ্ন, বইটা বইটা তোমরা সংগ্রহ করবে কিভাবে? বইটা সংগ্রহ করার জন্য আমি জুম করছি, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, seven six seven nine nine five five two one six. আবারও বলছি seven six seven nine nine five five two one six. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো অথবা কল করে বইটা তোমরা অর্ডার করে দাও।
মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের বাড়িতে বইটা পৌঁছে যাবে, ঠিক আছে? বইটা পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই, তোমরা বইটা অর্ডার করতে পারো এইভাবে। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা রয়েছে, তোমরা দেখো, তারপর এই বইটা তোমরা বিশ্বাস করে নিতে পারো। ভালোর জন্য তোমাদের এই বইটা আমাদের টিউশন থেকেই, আমাদের সংস্থা থেকেই রেডি করা হয়েছে এই বইটা তোমাদের জন্য, অনেক যাচাই বাছাই করে বইটা আমরাই প্রথম পাবলিশ করেছি। দেখো তোমরা, যদি দেখাই তোমাদের, ফেব্রুয়ারি মাসে আমাদের এই বইটা তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ, এতে এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করবে কোনো অসুবিধা হলে, seven six seven nine nine five five two one six, ঠিক আছে? যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আর যারা যারা অনলাইন ক্লাস করতে চাও আমাদের কাছে, পাঁচটা সাবজেক্টে ক্লাস হয়, ক্লাস নিয়ে একটা ভিডিও আমি খুব শীঘ্র আপলোড করবো, এছাড়াও দিয়ে রেখেছি, তোমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পারবে, তারাও যোগাযোগ করতে পারো। অনলাইন ক্লাসও আমাদের শীঘ্রই শুরু হয়ে গিয়েছে। রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাস, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই পাঁচটা বিষয়ের ওপর। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।